শুভ দ্বীপ্রহর, ইমর্টাল গেমার্সের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখলেন অপোনেন্টের কীরকম একটা দুর্দান্ত একটা অসাধারণ টিম রয়েছে, তো তার বিরুদ্ধে আমরা খেলতে নেমেছি। অপোনেন্ট ফ্রি অনেকগুলো প্লেয়ার পেয়েছে, তো সেগুলো দিয়ে আমাদেরকে কাজ করার জন্য একেবারে মুখিয়ে উঠেছে আর কি। অপোনেন্টের মধ্যে একটা দুর্দান্ত স্পিরিট দেখা যাচ্ছে, জানি না কতক্ষণ টিকে রাখতে পারবো, কিন্তু একটা দারুণ চেষ্টা ছিল অপোনেন্টের তরফ থেকে। বাট আমাদের স্ট্রং স্ট্রেংথ যেটা সেটা দেখিয়ে দিতে হবে। কুইক কাউন্টার অপশন, যাই হোক মোটামুটি কোনো অফসাইড।
অফসাইড, অফসাইড, একটা অফসাইড হচ্ছে। আপনারা সবাই জানেন আমাদের Giveaway season চলছে, আমাদের বড় ভিডিও এগুলো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের সাপোর্ট করুন, ইমর্টালস গেমার্সকে সাপোর্ট করুন, আমাদেরকে অনেক ভালোবাসা দেখান, প্রদর্শন করুন। অপোনেন্ট মনে একটা গোল দিয়ে দেবে, একটা ভালো বল পেয়েছে না, অপোনেন্ট বাইরে মেরেছে।
তো অনেককে আমি অনেক বললেও এটাকে জিনিসটাকে ঠিক করাতে পারলাম না, ঠিক করাতে পারলাম না। অনেক ঠিক করেই নিয়েছে যে আমাদেরকে, মানে আমরা একের বেশি যেহেতু, তাই আমাদেরকে ইমর্টালসই বলবে। যাই হোক, একটা দারুণ পাস, দারুণ দারুণ, সেটাকে কনভার্ট করা যায় কি না, না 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 কনভার্ট করা গেল না। যাই হোক, আমাদেরও কিন্তু একটা দারুণ টিম, মানে বেসিক্যালি ই ই ফুটবলের টোয়েন্টি ফাইভ এডিশনে এই জিনিসটা এত ভালো করেছে, আমার এর থেকে ভালো আর সুখের মুহূর্ত আর কিছু হতে পারে না। সমস্ত লেজেন্ডারি প্লেয়ারদের কন্ট্রাক্ট টু আনলিমিটেড করে দিচ্ছে, নো কন্ট্রাক্ট টিকিটস নিডেড। তো যাই হোক, অনেককে অনেকগুলো দেওয়া হয়েছিল আর কি কন্ট্রাক্ট টিকিট, কন্ট্রাক্ট টিকিটের বিনিময়ে যেগুলো দেওয়া হয়েছে আর কি লেজেন্ডে লাগানোর যে কুপনগুলো। তো অনেকের খুব দুঃখ, বারোটার মধ্যে একটাও পাইনি। যাই হোক, দুঃখ করিস না, কোনো না কোনো দিন তোর ভাগ্যের চাকাও ঘুরবে।
যাই হোক, সেটা বড় ব্যাপার না, পাইনি পাইনি। তো খেলাটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, শেষের দিকে উত্তেজনা অপেক্ষা করছে, অনেক উত্তেজনা আছে ম্যাচটার মধ্যে।
এক্সাইটমেন্ট ন্যাচারালি লাস্টের দিকেই হয়, তো আগের দিকে কোনো এক্সাইটমেন্ট থাকে না। এখন সবাই পপকর্ন চাবাতে চাবাতে দেখছে, যদিও খুব গরম পড়েছে, তো আমরা বুঝতেই পারছি সবাই গরমে নাজেহাল অবস্থা। তো এইদিকে ঘামে একদম ঘর্ম ঘর্মময় অবস্থা হয়ে সবাই খেলা দেখছে। দুর্দান্ত দুর্দান্ত অসাধারণ। এই হেডটা কে দিল?
অপোনেন্টের কোনো একটা প্লেয়ার দিয়েছে, যাই হোক অপোনেন্টের প্লেয়ার ভালো গোল দিয়েছে।
অপোনেন্টের প্লেয়ার, অপোনেন্টের প্লেয়ারও ভালো হতেই পারে, সেটা কোনো সমস্যা না। তো আমাদের সেই স্পিরিটটা ধরে রাখতে হবে।
এই মুহূর্তে Giveaway সিজনের নিয়মগুলো বলে দেওয়া হবে। যাই হোক, বলতে বলতে দেখা যাক একটা গোল হয় কিনা। হ্যাঁ, বলতে বলতে আমরা এখনও চান্স আছে, একটা দুর্ধর্ষ গোল। আমরা একদম সঙ্গে সঙ্গে গোল শোধ করে দিয়েছি।
Spotlight will always be on Immortal Gamers, যেরকম বললাম একজন লেজেন্ডই গোলটা দিয়েছে, সেটা হচ্ছে জন ক্রুয়াইফ।
তো যাই হোক, এই ক্ষেত্রে Immortal Gamers ইকুয়ালাইজ গোল দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের গিভওয়ে সিজনে যে নিয়মগুলো আছে সেগুলো মনে করিয়ে দিতে চাইবো। Immortal Gamers যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি রয়েছে, যেখানে ভিডিও দেখতে, বড় ভিডিও দেখতে আপনারা খুব ভালোবাসেন, শর্টসগুলোতে তো আপনারা খুব ভালোবাসা দিয়েই যাচ্ছেন, সেই জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
বলতে বলতে একটা লং রেঞ্জ দুর্ধর্ষ শট, দেখা যাক গোল হবে কিনা। হ্যাঁ, গোল গোল গোল, একটা দুর্ধর্ষ শট দুটো।
না, এই ক্ষেত্রে আমি বলতে চাইবো যে দারুণ একটা এডিট, মানে তো পুরো সিনেমা লেভেলের এডিট করেছিস তুই। তো সেই জন্য আপনাদের উৎসাহ খুবই দরকার। আপনারা আমাদের Immortal Gamers ভিডিওগুলোকে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ এক্সাইটমেন্ট ভরপুর থাকে, ফুল প্যাকেজ। তো যেরকম বলছিলাম যে Immortal Gamers editing skill, সমস্ত কিছু প্লেয়িং স্কিল তো আছে, যেগুলো দেখতে আপনারা ভালোবাসেন, সেই জন্য Immortal Gamers official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। Immortal Gamers সাথে থাকুন এবং পাশে থাকুন। এবং দ্বিতীয় নিয়মে যদি যাই তাহলে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনারা জানেন সেই ভিডিও রিলেটেড একটা করে কুইজ থাকে, যে কুইজের আমরা দুটো করে অপশনও দিই। তো সেই কুইজের উত্তর আপনারা লিখুন, আপনার নাম লিখুন, আপনি কোথা থেকে লিখছেন, কোথা থেকে দেখছেন সেটা লিখুন এবং লিখুন I love Immortal Gamers এবং আপনার কমেন্টটিকে পোস্ট করে দিন। এবং নিয়ম থ্রিতে যদি যাওয়া যায়, আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে, আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেল আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামেও ফলো করে দিন, তার কারণ ফেসবুক এবং ইনস্টাগ্রামে মজা হয় বেসিক্যালি। তো সেই মজাতে আপনারাও আমাদের সাথী হয়ে থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, তার কারণ সাথে থাকলেই ভালোবাসা বাড়ে।
There will be three minutes added time.
যদি হোক সুজন তেঁতুল পাতায় নজন। তো মোটামুটি হাফ টাইমের খেলা চলছে। তো যেরকম বললাম, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাদেরকে ফলো করে দিন, তার কারণ গিভওয়ে সিজন সংক্রান্ত আরও নানান রকম তথ্য আমরা দেবো আপনাদেরকে সেইখানেও। আর কিছু শর্তাবলী আমরা রেখেছি, যেরকম আমরা যেটা Immortal Gamers যেটা গিভওয়ে সিজনে দেবে ঠিক করেছে, বোটের special edition Immortal one three one with special blazing light, special design for gamers, সেটা যদি আপনারা পেতে চান।
Number twenty-one, Bernardo Silva. Number twenty, Gullit. Number ten,
বলতে বলতে একটা গোল হবে কি দেখা যাক, একটা সুন্দর বল। হ্যাঁ, বলতে বলতে একটা দুর্ধর্ষ গোল। এক গোলের আগে অপোনেন্ট দিয়েছে, তারপর আমরা পরপর দুটো গোল, তিনটে গোল দিয়ে দিয়েছি, দু গোল ব্যবধানে এগিয়ে গেছি।
দুজনেই লেজেন্ড, এ ডেল পিয়েরো গোল দিয়ে আমাদেরকে এগিয়ে দিল।
যাই হোক, দেখা যাক অপোনেন্ট কী করে, শোধ করতে পারে কিনা গোল।
তো যাই হোক, যেটা বলছিলাম, তো Immortal Gamers বোটের Immortal one three one by any চান্সে সেটা যদি not deliverable হয় তাহলে কোনো চিন্তা করবেন না, আপনারা আপনাদের ভালোবাসার ধারা যেভাবে বইয়ে দিয়ে
the goal scorer for
বলতে বলতে অপোনেন্টের একটা প্লেয়ার
যাচ্ছেন।
after forty-eight minutes is number
disconnect হয়ে গেছে, একটা প্লেয়ার এখন আছে।
তো যাই হোক, সেটাকে কমেন্ট করুন এবং যদি বাই এনি চান্সেস যেরকম বলছিলাম যদি সেটা not deliverable হয় তাহলে চিন্তা করবেন না, আমরা কোনো ইকুইভ্যালেন্ট মডেল অবশ্যই গিফট করবো। আর টেন্থ অক্টোবরে আমাদের এটার শেষ টাইম, ফিফটিন্থ অক্টোবরের মধ্যে আপনারা আমরা যে লাকি উইনার্স আছে তাদের নাম ঘোষণা করব।
এবং অবশ্যই last but not the least, আপনারা দয়া করে সমস্ত যে নিয়মগুলো রয়েছে সেগুলোকে ফলো করুন এবং বি অ্যাসিওর টেন্থ অক্টোবরের আগে কিন্তু অবশ্যই আপনাদের পার্টিসিপেট করতে হবে সমস্ত নিয়মগুলো মেনে।
যাই হোক, আমরা আমাদের কুইজটা দিয়ে দিই। আমাদের সেকেন্ড গোল কে দিয়েছে? Option A Neymar, option B Gullit. আপনারা সবাই জানেন আমাদের সেকেন্ড গোল কে দিয়েছে, option A Neymar, option B Gullit. আমরা তিন গোল দু গোলে এগিয়ে আছি। আমরা একটু পাস পাস খেলার চেষ্টা করবো, কারণ হচ্ছে নইলে অপোনেন্ট একটা প্লেয়ার অলরেডি বেরিয়ে গেছে, আর একটা প্লেয়ার এখনও আছে। দেখা যাক ওকে টিকিয়ে রাখতে পারে কিনা। আমাদের কাছে ভিডিও স্টক খুব কম, কারণ অপোনেন্ট বেরিয়ে যাচ্ছে খুব, এটা খুব সমস্যা হয়ে যাচ্ছে।
অপোনেন্টকে বেরিয়ে দেওয়ার বেরিয়ে যাওয়ার জন্য যখন একজন বেরিয়ে গেছে, তাহলে তার বেরিয়ে যাওয়ার রাস্তা তো পুরো গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের মতন সুবিস্তৃত হওয়াই কাম্য। তো দেখা যাক, আপাতত একজন নিজের স্কিল দেখিয়ে এখন অবধি রয়ে গেছে আর এআই তার সাথ দিচ্ছে।
The attendance for this match was seventy-one thousand six hundred forty-nine.
মানে সে হচ্ছে basically Arjun আর তার সারথি হচ্ছে এআই। কোনোভাবে চালিয়ে যাচ্ছে তার নৌকা। এবার নৌকা কতক্ষণ চলে সেটাই একটা দেখার মতন বিষয় হবে। তো অপোনেন্ট এখন অবধি টেনে যাচ্ছে তিন এক, আমরা বেসিক্যালি দুটো গোল লিডে আমরা এখন অবধি জয়ী আছি। জয়ী ঘোষণা হবে I think, immortal গেমার্সেরই কপালে জয়টিকা উঠবে।
যাই হোক, আমরা এখন খুব একটা সুন্দর পাস পাস খেলছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এত সুন্দর পাস পাস রিয়েল লাইফে যেমন খেলে আমরাও খেলছি, একটা হেভি পাস পাস।
ব্রাজিলের প্লেয়াররা যেরকম পাস পাস খেলতে অভ্যস্ত আর কি, তারা নিজেরা যেরকম ডমিনেট করে
ভাই বার্সেলোনার প্লেয়াররাও খেলেছে ভাই।
না না মানে ব্রাজিলে এই জিনিসটা করে থাকে, ব্রাজিলের রক্তে ফুটবল তো আসলে, মানে এইসব আর্জেন্টিনা ফার্জেন্টিনা আসে না বেসিক্যালি।
যাই হোক, লাস্ট বিশ্বকাপটা আমরা আর্জেন্টিনাই জিতেছে,
হ্যাঁ, আমরা পাঁচটা বিশ্বকাপ জিতেছি, সেটা বড় কথা নয়।
সে তো অনেক যুগ আগে।
যাই হোক, আমাদের জার্সিতে আবার পাঁচটা স্টার থাকে, সেটা নিয়ে আমরা
লাস্ট কবে বিশ্ব লাস্ট কবে বিশ্বকাপ জিতেছে সেটা একটা লিস্ট করা উচিত। লাস্ট কবে জিতেছে সে বাবা দাদুর আমলে,
আমরা আমাদের এটা হচ্ছে লিগেসি বেসিক্যালি, এটা আমাদের লিগেসি।
ওই
আমরা ওই একবার দুবার আগের বছর পরের বছর ওইসব নিয়ে মাথা ঘামাই না, লিগেসিটা অলওয়েজ লিগেসি থাকে।
ওই লাস্ট দাদু কোন দাদু জিতে দিয়েছে,
Since since Pele we are continuing the legacy, that is Brazil, that is not Argentina, and that is in our blood.
Last কবে আজ যে ব্রাজিল বিশ্বকাপ জিতেছে সেটাই আমি ভুলে যাচ্ছি আর কি।
ঠিক আছে, আর্জেন্টিনার প্লেয়ার হিসেবে তুই ভুলে যেতেই পারিস, আর্জেন্টিনার সাপোর্টার হিসেবে সেটা বড় কথা না।
ব্রাজিলের
যার যেটা কাজ সে সেটাই করবে। এবার টিকিট কালেক্টর যদি হঠাৎ করে কত প্রফিট হচ্ছে স্টেশনে সেটা দেখতে বসে তাহলেই মুশকিল। যার যেটা কাজ সেটা তাকে করতে হবে। ব্রাজিলের সাপোর্টার ব্রাজিলের কাপ গুনবে, ঠিক আছে, কাপ যেরকম পাঁচটা আমি গুনে রেখে দিয়েছি।
লাস্ট না বলতে বলতে অপোনেন্টের একটা প্লেয়ারও ডিসকানেক্ট হয়ে গেল। Thank you for watching Immortals Gamers.